Ma Tara Music. Nandu Kumar, Nandu Kumar.
अरे कोयला भी कभी कुछ बोला है का? पहाड़ कभी मुंह खोला है का? बोलने के लिए आवाज चाहिए, ये ससुरा आवाज कहां से लेके आएगा? ये तो बेचारा गूंगा है।
DJMT Remix.
আজকে সব এমটি সাপোর্টার, এদিকে সব দাদা ভাই কিন্তু এমটি সাপোর্টার। ভালো বাজাচ্ছে, এক নম্বর কাকে রাখতে চাও? এর মধ্যে কোন সেটা ভালো বাজিয়েছে? তো আজকে বক্স বাজছিল যখন চলে এসছো নাকি? তো আজকে মানে হচ্ছে কে ভালো বাজাচ্ছে?
তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি সেই খড়গপুর জংশনে, আর এখান থেকে কিন্তু যেতে চলেছি সেই পাল্টাগড়। আর পাল্টাগড়ে নাকি টুসু ভাসানের মকর সংক্রান্তি উপলক্ষে একটা কম্পিটিশন রয়েছে, আর ওখানে রয়েছে MT Music and Roland মিউজিকের ফুল সেট আপ। আর ওখানে টুসু ভাসান কেমন হয়, কেমন কি পুজো হয় তাই দেখতে বেরিয়ে পড়েছি। যেহেতু আজকে মকর সংক্রান্তি তাই সবাইকে জানাই মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন, আর বড়দের জানাই প্রণাম, আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা।
জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও মনে আমার। জানতে যদি চাও কতটা তোমার।
2 hours later.
তো বন্ধুরা ফাইনালি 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 চলে এসেছি সেই পাল্টাগড়ে, আর পেছনে রয়েছে MT Music. আর আজকে কিন্তু এখানে কম্পিটিশনটা 5 থেকে 6টা সেটআপের হচ্ছে, আর এখানে রয়েছে এমটি মিউজিকের যে দানব সেটআপটা সেটা কিন্তু রয়েছে। আর দেখাবো পেছনে রোল্যান্ড মিউজিক রয়েছে, আর পেছনে দেখতে পাচ্ছ প্রচুর লেভেলের কিন্তু ভিড়, পেছনটাই দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে দেখাবো এখানে কম্পিটিশন কেমন কি হয়, এই দুটো সেটআপ কেমন বাজায়, আর বেশ কিছু সেটআপ রয়েছে কেমন কি বাজায়, অডিয়েন্সের মুখ থেকে তোমাদেরকে শোনাবো কেমন কি বাজছে। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক।
Ma Tara Music. Nandu Kumar, Nandu Kumar.
अरे कोयला भी कभी कुछ बोला है का? पहाड़ कभी मुंह खोला है का? बोलने के लिए आवाज चाहिए, ये ससुरा आवाज कहां से लेके आएगा? ये तो बेचारा गूंगा है।
DJMT Remix.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওদিকে কিন্তু MT Music রয়েছে, আর এদিকে দাদারা কিছু এসছে। তো দাদারা কোথা থেকে এসছো? মহিষাদল থেকে, আমাদের ওইদিকে। তো দাদারা কিন্তু মহিষাদল থেকে এখানে বক্স দেখতে এসেছে এই পাল্টাগড়ে। তো দাদার নামটা একটু বলবে? আশিস। আশিস কি বেরা। তো আজকে বক্স বাজছিল তখন দেখেছো? মানে দুটোই সেটা মনে হয় প্রায় বাজছিল একটু আগে, সবগুলো চলছিল। কেমন কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? এমটির প্রেসারটা বেশি, আর রোল্যান্ডের স্ট্রোকটা নাকি? আচ্ছা রোল্যান্ডের, আচ্ছা নিচে বসে আছে বলে প্রেসারটা বেশি MT মিউজিকের। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দাদা মহিষাদলে বাড়ি। আজকে কম্পিটিশনটা তাহলে দেখলে, তাহলে কেমন? এখানে কম্পিটিশন বলতে বসেই বাজতিছে, মানে বসেই বাজতিছে। এবার তার মধ্যে ভালো কে বাজিয়েছে এটাই? MT ভালো বাজাচ্ছে। দিয়ে এসছো? শালবনি থেকে এসছো? আচ্ছা হ্যাঁ একদম একদম। ভিডিও দেখো নাকি? একদম একদম ভিডিও দেখো, তাহলে thank you দেখার জন্য। ঠিক আছে, এভাবেই পাশে থাকো একদম। তাহলে আজকে কখন এসছো? কিছুক্ষণ আগে, তখন বন্ধ হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কতজন মিলে এসছো? আচ্ছা এদিকে টিম। আচ্ছা, তো আজকে মনে হচ্ছে কোন সেটা ভালো বাজাতে পারে? MT music. Roland music ভালো বাজাবেন নাকি? আজকে সব MT supporter, এদিকে সব দাদা ভাই কিন্তু MT supporter. তো MT ভালো বাজাবে বলছে। ক্লাবে 2 বছর বাজিয়ে গেছে, ভালো বাজাই তো নাকি? একদম নন্দকুমারের বাদশা। ঠিক আছে চলো একদম সামনে দেখাই কত 16 পিস সেট আপ নিয়ে এসছে। তো 16 পিস বক্স, মানে মেদিনীপুরের মধ্যে এই প্রথম। আমি আচ্ছা, এর আগে কিন্তু 2021-এর দিকে দেখেছি সব থেকে বড় সেট আপ 10। হ্যাঁ একদম একদম, এটা 4-4 সেট আপ আর কি। তো এখানে কিন্তু টোটাল স্পিকার কতগুলো হবে দাও? 64টা, 64 পিস, আর রোল্যান্ডের মানে 68টা। তো চলো এখন কেমন কি বাজাই দুটো দেখাবো তোমাদেরকে। তো চলো তোমাদের রোল্যান্ড মিউজিক। তো দাদাদের সাথে কিন্তু রোল্যান্ড মিউজিক দেখতে যাচ্ছি, দাদারা এনেছে রোল্যান্ড মিউজিক। আর এখানে টোটাল কটা সেট আপ? 6টা। এখানে কিন্তু টোটাল 6টা রয়েছে, আর এখানে দেখার মতো কিন্তু দুটো set up, Roland and MT music. তাই এখন MT Music and দেখে রোল্যান্ড মিউজিকের দিকে যাচ্ছি।
বন্ধুগণ, রোল্যান্ড মিউজিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, রোল্যান্ড মিউজিক যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
No, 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 no. DJMX Remix.
তো তোমরা কোথা থেকে এসছো তাহলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আজকে বক্স বাজছিল যখন চলে এসছো নাকি? তো আজকে মানে হচ্ছে কে ভালো বাজাচ্ছে? রোল্যান্ড। রোল্যান্ড। তারপরে এই এমটি ভালো বাজাচ্ছে নাকি? এমটি ভালো বাজাচ্ছে। তো কোথা থেকে এসছো বললে? আচ্ছা, একটু হাই দেখাও। তো এদিকে সব দাদারা এসছে। তো তোমরা কোথা থেকে এসছো? ওই একই জায়গা থেকে। তো মানে হচ্ছে কে ভালো বাজাচ্ছে? মানে দেখেছো যখন বাজছিল? আচ্ছা, এই এলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন বর্তমানে অনেকেই এসছে, এখনো দেখেনি বাজার, তো বন্ধ রয়েছে। আনন্দপুর থেকে। তো কোন সেটা মনে হচ্ছে ভালো বাজাচ্ছে? এমটি। সেকেন্ড কাকে রাখতে চাও? রোনাল্ডো। Third MP. তোমার নামটা? হ্যাঁ, ইরফান। তো একটু হাই দেখাও। একদম আসো তাহলে, ঠিক আছে। তো এদিকে আরো অনেকে আছে, জিজ্ঞেস করার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো একে একে জিজ্ঞেস করছি, তো কেমন কি বেজেছে। তো চলো, কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো? আচ্ছা, আজকে সব বক্স দেখছে, দেখেছো কেমন বাজছে? ভালো বাজছে। কাকে ফার্স্ট রাখতে চাও এর মধ্যে? এমটি। আজকে
अरे कोयला भी कभी कुछ बोला है का? पहाड़ कभी मुंह खोला है का? बोलने के लिए आवाज चाहिए, ये ससुरा आवाज कहां से लेके आएगा? ये तो बेचारा गूंगा है।
কোথা থেকে এসছো তাহলে?
দারুণ বাজছে, অসাধারণ। চারটা মিউজিকের মধ্যে এমটি সেরা।
এমটি সেরা, এমটি এক নম্বর নাকি? তো তুমি কোথা থেকে এসছো?
আমি আনন্দপুর।
আনন্দপুর থেকে এসছো। তো এমটি ভালো বাজাচ্ছে বলছো, সেকেন্ড কাকে রাখতে চাও?
Second Rolando.
Second Rolando. আচ্ছা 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 আচ্ছা। তারপর থার্ড? থার্ড
আর মন্দিরা।
আচ্ছা, থার্ড কি মন্দিরা এমবি নাকি?
না, মন্দিরা সেট।
আচ্ছা আচ্ছা, মন্দিরা রয়েছে। আর একটু হাই দেখাও।
হাই।
তো একদম একদম একদম।
হাই গাইস।
তোমরা কোথা থেকে এসছো? আচ্ছা, তোমার মতে কোন সেটা ভালো বাজিয়েছে? MT first, second Roland. ভেবে চিনতে বলছো তো, সবাই কিন্তু দেখবে। তো তুমি? হ্যাঁ, আচ্ছা, তোমার নাম?
যাত্রা বিষ্ণুপুর, নারায়ণ সিং।
আচ্ছা, কোন সেট আপটা ভালো বাজাচ্ছে? এক নম্বর কাকে রাখতে চাও? MT. Second রোল্যান্ড। থার্ড কাউকে রাখতে চাও না নাকি? তো এদিকে ভাইরা এসছে, মোটামুটি কে কেমন বাজালো ভালো করে বলছো তো, সবাই কিন্তু দেখবে। তো তোমরা বললে সেখান থেকে বুঝতে পারবে যে কে ভালো বাজাচ্ছে, ঠিক আছে? তো আসো তাহলে, টাটা দেখাও একটু। তো এদিকে দেখতে পাচ্ছ। তো তোমরা কোথা থেকে এসছো? আনন্দপুর, এই কাছেই। তো সব সেট আপ গুলো দেখলে ঘুরে, তো মনে হচ্ছে কে ভালো বাজাচ্ছে?
MT
MT 1 নম্বর। তো দ্বিতীয় কাকে রাখতে চাও?
Roland,
Roland. Third
third Latua,
Latua. তারপর 3 নম্বর পর্যন্তই লিখছি, ঠিক আছে? তো তোমার নামটা?
Ganesh Chandra.
Ganesh Chandra. আর তুমি কোথা থেকে এসছো? একই জায়গা, ঠিক আছে। একটু হাই দেখিয়ে দাও। ঠিক আছে, আসো, চলো আসো। কোথা থেকে এসছো?
আমার কাছে।
কোথায়?
আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আজকে সব বক্স গুলো দেখেছো? তো এর মধ্যে কোন সেটা ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? ভালো করে বলো কিন্তু।
এমটি।
এমটি 1 নম্বর। তো দ্বিতীয় কাকে রাখতে চাও?
দ্বিতীয় রাখতে বলতে রোনালদো।
দ্বিতীয় Rolando. Third
third Mandira.
Third Mandira. তো কোথা থেকে আসছো বলছো?
আমার কাছে।
তো সবাই মিলে একটু হাই দেখে দাও। তো ঠিক আছে। তো বন্ধুরা আমরা কিন্তু কম্পিটিশন মুখ দিয়ে একদম বেরিয়ে চলে এসেছি। আর এদিকে আমাদের সুমনদা, তো এদিকে সুমনদা রয়েছে। আর সুমনদাকেই ফোন করতে কিন্তু গাড়ি নিয়ে গিয়েছিল, যত সুমনদার বন্ধু রয়েছে। তো সুমনদা বলতে এখন গাড়ি নিয়ে আনতে গিয়েছিল। তো সুমনদা এতটা হেল্প করার জন্য অবশ্যই ধন্যবাদ তোমাকে। আর কেমন লাগছে বলো আমাদের সাথে এসে আজ?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? তো একদমই ভালো লাগছে। তো তো একটু হাই দেখাও আমাদের দর্শকদের। তো এদিকে সুমনদা রয়েছে। তো এখন আমরা বাড়ি যাবো, এদিকে গাড়ি চলে এসেছে। তো বন্ধুরা এখন কিন্তু কম্পিটিশন স্পটেই রয়েছি। আর আজকে কিন্তু দাদারা কিন্তু মেদিনীপুর থেকে এনেছে, আর তো অনেকটাই হেল্প করেছে। আর দাদারা মোটামুটি ভিডিও দেখে, এটাই দেখে খুশি আমি, ঠিক আছে? তো দাদাদের নামটা একটু জেনে, দাদার নাম?
দীপঙ্কর সিং।
দীপঙ্কর সিং, মানে দীপঙ্কর দা রয়েছে। আর এদিকে
মৃত্যুঞ্জয় কুন্ডু।
আচ্ছা, এদিকে মৃত্যুঞ্জয় কুন্ডু দা রয়েছে। তো কেমন লাগছে বলো আজকে কম্পিটিশন এসে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। তো মোটামুটি এই যে হেল্প করছে দাদা, এটাই ভালো লাগলো। আর এরকমই মানে কি পাশে থাকলে আরো ভালো লাগে এইসব জায়গায় আসতে। তো আজকে তাহলে কোন সেটা মনে হচ্ছে ভালো বাজাচ্ছে একটু বলো তোমার মতে?
সবাই সবাই সবাই।
সবাই ভালো বাজাচ্ছে, তোমারও সবাই। ভিডিওতে আবারও দেখা হবে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো চলো।